রাজ্যে উদ্বেগজনকভাবে বাড়ছে এইচআইভি আক্রান্তের সংখ্যা। এর মধ্যে রয়েছে সিংহভাগ পুরুষ। পাশাপাশি ছাত্রছাত্রীরা এইচআইভিতে আক্রান্ত হচ্ছে, বাদ যাচ্ছে না বৃহন্নলা। বৃহস্পতিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এইচআইভির উপর আয়োজিত সচেতনতামূলক কর্মসূচিতে উদ্বেগ প্রকাশ করে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উদ্বোধন করে মুখ্যমন্ত্রী পরিসংখ্যানের তথ্য তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত এইচআইভি আক্রান্ত হয়েছে পাঁচ হাজার তিনশো ত্রিশ জন। এর মধ্যে পুরুষ চার হাজার দুশো পঁচানব্বই জন এবং মহিলা রয়েছেন এক হাজার তেত্রিশ জন। ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে পাঁচশো আটান্ন জন। প্রতি মাসে একশো পঞ্চাশ থেকে দুশো জন এইচআইভিতে আক্রান্ত হচ্ছে। বিশেষ করে উদ্বেগজনকভাবে যেহেতু আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে, তাই মুখ্য ভূমিকা পালন করতে পারে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। তারা ছাত্রছাত্রীদের স্কুলের সিলেবাসের বাইরে গিয়েও এই ধরনের রোগ কিভাবে মানুষের মধ্যে ছড়ায় সেই সম্পর্কে সচেতন করতে পারেন। বিশেষ করে স্কুলগুলিতে প্রতি শনিবার একটি করে সচেতনতামূলক কর্মশালার আয়োজন করলে নেশা এবং এইচআইভি সংক্রমণ থেকে রেহাই পাওয়া সম্ভব হবে। পাশাপাশি ক্লাবগুলির সহযোগিতা নিয়ে এই ধরনের সংক্রমণ সম্পর্কে মানুষকে সচেতন করতে পারে। পাশাপাশি নেশার বিরুদ্ধে একটি মুখ্য ভূমিকা পালন করতে পারেন শিক্ষক শিক্ষিকারা। পরিশ্রম বাড়াতে হবে তাদের। ছাত্রছাত্রীদের পরিবারের লোকজনদের সাথে যোগাযোগ রাখতে হবে, কারণ আগামী নতুন প্রজন্মকে যে কোনোভাবেই বাঁচাতে হবে। এর মুখ্য দায়িত্ব পালন করতে হবে শিক্ষক শিক্ষিকাদের এবং সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তারাই পারবে একমাত্র ছাত্রছাত্রীদের সচেতন মানসিকতা তৈরি করতে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
এবং এখন পর্যন্ত দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করেছি, ত্রিপুরায় মোট এইচআইভি এবং এইডস আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার তিনশো ত্রিশ। এর মধ্যে মহিলা হয়েছে এক হাজার তেত্রিশ, পুরুষ হয়েছে চার হাজার দুশো পঁচানব্বই এবং ট্রান্সজেন্ডার দুই। এর মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে পাঁচশো আটান্ন। এবং আপনারা শুনে অবাক হবেন যে প্রতি মাসে রাজ্যে প্রায় নতুন করে একশো পঞ্চাশ থেকে দুশোর মধ্যে মতো এইচআইভি আক্রান্ত হচ্ছে। এই কারণেই কিন্তু এই সেন্সিটাইজেশন যে প্রোগ্রাম সেটা করা হচ্ছে। এটারও অনেকগুলো কারণ আছে যে নেশা একটা নির্দিষ্ট যারা যুবক যুবতীরা আছেন তাদের মধ্যে মনে করে যে নিজেকে মানে সবসময় অন্ধকারের দিকে যে যাওয়ার কিন্তু একটা প্রবণতা সবারই থাকে।
পরে মুখ্যমন্ত্রী আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের নিয়ে সচেতনতামূলক স্টলগুলি পরিদর্শন করেন। Syandan TV.